আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে, দেশ প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি মূলত আলোচনা করব আওয়ামীলীগকে কেন দলীয়ভাবে তাদেরকে নিষিদ্ধ করা উচিত এই বিষয়ের উপরে। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাবেন। প্রথমত, বেশ কয়েকদিন যাবত আমরা দেখতেছি আওয়ামী লীগের কর্মচাঞ্চল্যতা ফিরে এসেছে। তাদের বিভিন্ন নেতা আত্মগোপনে থেকে তারা ওই হুক্কা হওয়ার মতো বিভিন্ন হুঙ্কার ছাড়ছেন। কেউ বলতেছেন আর ছাড় দেওয়া হবে না, কেউ বলতেছেন জানুয়ারিতেই তারা মহাসমাবেশ করবেন। এদিকে শেখ হাসিনা বিভিন্ন জায়গায় বলছেন যে আর ছাড় নয়, এখন প্রতিরোধ করে দাঁড়াতে হবে। এই যে তাদের নানা হুঙ্কার, এখন বিষয়টা প্রশ্ন দানা বেঁধেছে। এছাড়া আমরা দেখেছি বিভিন্ন জায়গায় তারা গুপ্ত হত্যা করতেছে। বিশেষত এই জুলাই বিপ্লবের সাথে যারা সরাসরি জড়িত ছিল তাদেরকে বিভিন্ন জায়গায় তারা খুনের মতো ঘটনা ঘটাচ্ছে। এই কারণেই এখন এই বিষয়টা আলোচনা করা দরকার যে আসলেই কি আওয়ামীলীগকে নিষিদ্ধ করা যায় কিনা বা কি কি কারণে তাদেরকে নিষিদ্ধ করা যেতে পারে। প্রথমত, আওয়ামীলীগকে নিষিদ্ধ করার অনেকগুলি কারণ আছে, অনেক অনেক ভুরি ভুরি। তার ভিতরে আমি মাত্র নয়টা পয়েন্ট কথা বলবো, খুব বেশি সময় নেব না, আশা করি সাথেই থাকবেন। নাম্বার ওয়ান, শেখ মুজিব নিজেই কিন্তু আওয়ামী লীগ বিলুপ্ত ঘটিয়েছিল। তিনি যখন বাহাত্তরে সংবিধান করলেন, তারপরে তিয়াত্তরে এসে কি করলেন, দশ মিনিটের ভিতরে সংসদের ভিতরে বিল উত্থাপন করলেন, অর্থাৎ একটি আইন বাস্তবায়ন করলেন, পাশ করাইলেন যে বাকশাল কায়েম করলেন। এই বাকশাল প্রতিষ্ঠা করার মাধ্যমে তিনি নিজেই আওয়ামী লীগের বিলুপ্তি ঘটিয়েছেন এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছেন। নাম্বার দুই, এই বাকশাল কায়েমের পরে যেইভাবে লুটতরাজ হয়েছে, বিনা বিচারে খুন করেছে, বিভিন্ন ধরনের অপরাধ করার কারণে তখন দেখা গেছে চুয়াত্তরের মতো দুর্ভিক্ষ বাংলাদেশে এসেছে, যেটা একেবারেই অকল্পনীয়। অনেক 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 লোক সেই দুর্ভিক্ষে আমরা মৃত্যুর খবর দেখেছি, যেগুলি আমরা জয়নুল আবেদিনের চিত্রকর্মের ভিতরে প্রকাশিত হয়েছে। এছাড়া বিভিন্ন ইতিহাসে সেগুলি আমরা দেখতে পাই। নাম্বার তিন, ছিয়ানব্বইতে যখন হাসিনা ক্ষমতায় আসে, ক্ষমতায় আসার পরে সে আলেমদের সাথে যেই ব্যবহারটা করেছে, অসংখ্য অসংখ্য আলেমদেরকে তিনি জেলে পাঠিয়েছেন। তার ভিতরে সবচাইতে বাংলাদেশের ওই সময় শ্রদ্ধাভাজন যেই কয়েকজন আলেম, তাদের ভিতরে অন্যতম ছিল শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি এবং হযরত মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি। এদের মতো নাম ডাকওয়ালা আলেমদেরকে তিনি কি করেছেন, জেলবন্দি করে সেখানে নানা রূপ কষ্ট দিয়েছেন এবং অজুর পানি পর্যন্ত তাদেরকে দেওয়া হয়নি বা বিভিন্ন ধরনের মানসিক মানবিক কষ্ট তাদেরকে দেওয়া হয়েছে। নাম্বার চার, আমরা দেখেছি বিভিন্ন সময় জঙ্গি নাটক, এই জঙ্গি নাটকের সাথে অনেকেই জড়িত ছিল। তার ভিতরে প্রথম আলোর নাম আসছে, এরপরে ডেইলি স্টারের নাম আসছে, আরো অনেক সংস্থা আছে। তো এই জঙ্গি নাটকের ভিতর মাধ্যমে এক একটা পরিবারকে তারা ধ্বংস করে দিয়েছে। আলেমদেরকে, ভালো ভালো আলেম ফ্যামিলি, তাদেরকে তার নিজের জীবন নষ্ট করেছে, তাদের পারিবারিক জীবন একেবারে তছনছ করে দিয়েছে, তাদের যে একটা সুন্দর স্বপ্ন ছিল এই স্বপ্ন বিলীন করে দিয়েছে এবং সর্বোপরি তাদের শারীরিকভাবে অক্ষম করে দিয়েছে। অসংখ্য আলেম, এক দুইজন না, আপনি শত শত আলেম পরিবার পাবেন যাদেরকে একেবারে জীবনের তরে শেষ করে দিয়েছে। তারা এখন স্কেচ ছাড়া তারা হাঁটার মতো কোনো তাদের ক্ষমতা পর্যন্ত নেই। তাদের অঙ্গ নষ্ট করে দিয়েছে, পাও নষ্ট করে দিয়েছে, কোমর নষ্ট করে দিয়েছে, বিভিন্ন রিমান্ডের নামে তাদেরকে যে অমানবিক নির্যাতন করেছে, এভাবে টোটালি একটা ষড়যন্ত্র এবং সাজানো কিছু নাটকের মাধ্যমে। বস্তুত বাংলাদেশে এই যে জঙ্গি জঙ্গি খেলা, এই জঙ্গি মূলত কখনোই ছিল না। দু একটা যেই দুষ্কৃতিকারী ঘটনা আমরা দেখেছি সেগুলিও তাদের সাজানো নাটক। ওই দু একটি নাটক ঘটিয়ে তারা বাংলাদেশে ব্যাপক আকারে এই প্রচারণা চালিয়েছে এবং এর সাথে সায় দিয়েছে দালাল মিডিয়া, হলুদ মিডিয়া, যাদেরকে আমরা হলুদ সাংবাদিক বলি, সেই সাংবাদিকদের নেপ ইয়ের কারণে, নেপথ্যে সায় দেওয়ার কারণে এবং আমরা যারা বুদ্ধিজীবীদেরকে চিনতাম, দালাল বুদ্ধিজীবী বা আওয়ামী বুদ্ধিজীবী, সেই আওয়ামী বুদ্ধিজীবীদের কারণেই মূলত এই ঘটনাগুলি সংঘটিত করা সক্ষম হয়েছে এবং বিদেশি প্রভুদের বাহাবা কুড়ানোর একটা পায়তারা নিয়েই তারা মূলত এই কাজগুলি করেছে। বারবার তারা এই জঙ্গি নাটক করে মূলত আন্তর্জাতিক মিডিয়াতে প্রচার করে আন্তর্জাতিক মহলে তাদের এই দাবিটা প্রকটভাবে বলবৎ করার চেষ্টা করেছে যে বাংলাদেশে তো জঙ্গি আছে, আর এই জঙ্গি দমন করার জন্য শেখ হাসিনার বিকল্প অন্য কেউ নেই, কারণ শেখ হাসিনাই পারে জঙ্গিদেরকে সমূলে বিনাশ করতে বা তাদেরকে উৎখাত করতে বা খুব আক্রমণাত্মকভাবে তাদেরকে অবদমন করতে। এ কারণেই শেখ হাসিনা সরকারের বারবার দরকার। এই জিনিসটা আন্তর্জাতিক পরিমহলে তারা প্রতিষ্ঠিত করতে পেরেছিল। নাম্বার পাঁচ, দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে আমরা দেখেছি সেখানে গণহত্যা চালিয়েছে। রাত তিনটার পরে বলতে গেলে বিকাল থেকে যেভাবে একে একে লাশ আসতেছিল, যেহেতু সেই দিন আমি সেখানে সশরীরে ছিলাম এবং একেবারে সকাল ফজরের পরে আমি আমাদের বাবুবাজার ব্রিজের উপরে ছিলাম, সেখান থেকে দুপুরে আমরা শাপলা চত্বরে যাই এবং একেবারে শেষ রাত সাড়ে চারটা পৌনে পাঁচটার দিকে আমি সেখান থেকে বের হয়ে এসে তারপরে শাহী মসজিদে আমি ফজরের নামাজ পড়ি। যেহেতু আমি প্রত্যক্ষদর্শী, আমি সারা রাত সেখানে ছিলাম, সারা দিন ছিলাম, আমি আমার অবজারভেশন থেকে আমি নিঃসন্দেহ বলতে পারি সেদিন যেই ঘটনাটা ঘটিয়েছিল আওয়ামী লীগ একেবারেই ন্যাক্কারজনক এবং ইসলামকে একেবারে নাস্তানাবুদ করার জন্য যখন আওয়ামী লীগ দেখেছে যে এত বড় একটা শক্তি যখন উত্থান ঘটেছে, এই শক্তি তো অবশ্যই ইসলাম নিয়ে যারা আসছে এটা আমাদের জন্য একটা ভীতির কারণ এবং আমাদের গদির জন্য একটা ভীতির কারণ। যদি তারা একটু লড়াচড়া দেয় তাহলে আমাদের ক্ষমতা নিয়ে টানাটানি বেঁধে যাবে। এই আশঙ্কার জায়গা থেকে মূলত সেদিন তারা সারাশি অভিযান চালায় এবং দেদারসে গুলিবর্ষণের মাধ্যমে অসংখ্য অসংখ্য আলেম ওলামাদেরকে তারা সেখানে হত্যা করে। এই হত্যার বিচার দুনিয়াতে কতটুকু হবে আমি জানি না, কিন্তু কাল কিয়ামতের মাঠে এর বিচার ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে কাল, কারণ আলেমদের রক্ত কখনোই বৃথা যায় না। সেই রক্তের উপরে দাঁড়িয়েই কিন্তু আজকে চব্বিশের আমরা গণ অভ্যুত্থান দেখেছি। এই গণ অভ্যুত্থান মূলত একদিনের কোনো আন্দোলনের ফসল না বা শুধুমাত্র ছত্রিশ দিনের আন্দোলনের ফসল না, বরং পর্যায়ক্রমে শুরু হয়েছে সেই দীর্ঘ ষোলো বছর আগের থেকেই শুরু হয়েছে, পর্যায়ক্রমে চলতে চলতে তার সর্বশেষ পেরেকটা মারা হয়েছে এই চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে। নাম্বার ছয়, দলীয় হেলমেট বাহিনী, তাদের নানারূপ অপকর্ম, ধর্ষণ, ছিনতাই, রাহাজানি, খুন, চাঁদাবাজি, টেন্ডারবাজি সহ এমন কোনো অপরাধ নাই যেই অপরাধের সাথে এই হেলমেট বাহিনী জড়িত ছিল না। এই হেলমেট বাহিনী কারা, তাদের পরিচয় আমরা জানি। যুবলীগ, শ্রমিক লীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, তাঁতি লীগ সহ যত লীগ আছে প্রত্যেকটা লীগই মূলত এই হেলমেট বাহিনী বা হেলমেট লীগ। এই হেলমেট লীগ এমন কোনো অপকর্ম বাংলাদেশে করেনি যা থাকতে পারে, অর্থাৎ প্রত্যেকটা অপকর্মের সাথে হেলমেট বাহিনীর একটা যোগ সাজশ ছিল এবং প্রত্যেকটা অপরাধের সাথে তাদের একটা সম্পৃক্ততা ছিল। তারা হল দখল, হলের ভিতরে যেই ছাত্রদেরকে নির্যাতন গণহলে, এরপরে টেম্পো স্ট্যান্ড দখল, এরপরে বাস স্ট্যান্ড দখল, ট্রাক স্ট্যান্ড দখল, কাঁচা বাজার দখল সহ যত জায়গা থেকে চাঁদাবাজি করা গেছে সব ধরনের অপকর্ম তারা করেছে। এমনকি মানুষ হত্যা এবং ধর্ষণের মতো বড় অপরাধও তারা করেছে। যে কারণেই তাদেরকে মূলত আমি যে নিষিদ্ধের অনেকগুলি পয়েন্ট করতেছি তার ভিতরে এই হেলমেট বাহিনীর কর্মকাণ্ড একটা পয়েন্ট। নাম্বার সাত, হাজার হাজার মানুষকে গুম, খুন, আয়নাঘর এবং অনেককেই ভারতে পাচার করতে আমরা দেখেছি। তার ভিতরে আমরা ইয়ে বিএনপির বেশ কয়েকজন নেতাকে আমরা দেখেছি, তাদেরকে যেমন সালাউদ্দিন সাহেব ভারত থেকে তাকে উদ্ধার করা হয়েছে, দীর্ঘদিন সেখানে থাকার পরে বাংলাদেশে আসতে পেরেছেন। এরপর আমরা সুখরঞ্জন বালিকে দেখেছি, সাক্ষী দিতে এসে হাইকোর্ট প্রাঙ্গণ থেকে তাকে গ্রেফতার তো না, তাকে তুলে নিয়ে গিয়েছে, কিডন্যাপ করেছে, অপহরণ করেছে। এই অপহরণ করে দীর্ঘদিন তাকে নির্যাতন করার পরে ভারত সীমান্ত দিয়ে ভারতে পাস করে দিয়ে এসেছে বিএসএফ এর কাছে। এই যে যে তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড, এগুলি কখনোই কোনো রাজনৈতিক কর্মকাণ্ড হতে পারে না। নাম্বার আট, মানবতা বিরোধী অপরাধের বিচারের নামে তারা যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করেছে, এখানে মানবতার নামে বা বিচারের নামে যে প্রহসন করেছে, এই প্রহসন করে তারা অসংখ্য অসংখ্য ইসলামী পণ্ডিত যারা ছিলেন তাদেরকে তারা হত্যা করেছে ইচ্ছাকৃতভাবে, সুনিপুণ হাতে। এটা নিঃসন্দেহে এটা কোনো বিচার ছিল না, এটা হত্যা ছিল। কারণ তারা তাদেরকে হত্যা করবে এই কারণেই তারা আইনের বিভিন্ন পরিবর্তন আনেন। তারা একটা পত্রিকার খবরকেও সাক্ষী হিসেবে সেখানে ধর্তব্য করা হয়, যে কোনো একটা গণমাধ্যমের খবরকে তারা সেখানে সাক্ষী হিসেবে কাউন্ট করে, এভাবেই বিচার কার্য সম্পন্ন করা হয়। অথচ চাক্ষুষ সাক্ষী ছাড়া সাধারণত এর ধরনের বড় কোনো বিচার কার্য পরিচালনা হতো না। তারপরেও সেই সাক্ষীগুলিও যথেষ্ট নয়, বরং তারা, আমরা স্কাইফি কেলেঙ্কারি দেখেছি, প্রথম আমার দেশ পত্রিকায় ছাপা হওয়ার কারণে আমার দেশ পত্রিকা বন্ধ করে দেয়, মাহমুদুর রহমান সাহেবকে জেলবন্দি করা হয়, দীর্ঘদিন তিনি জেলে শাস্তি ভোগ করেন।
কেন? কারণ এই স্কাইপিতে তিনি দেখিয়েছিলেন যে কিভাবে এই মামলাগুলি রায় লেখা হয় বা বিদেশ থেকে বা প্রভুরা কিভাবে আওয়ামী লীগের যে লিডাররা ছিল তারা কিভাবে রায় কিভাবে লিখতে হবে সেই সাজেশন তারা দিয়ে দিচ্ছে। সেই বিষয়টা যখনই আমার দেশ পত্রিকায় ছাপা হলো তখনই আমার দেশ পত্রিকার মুখ বন্ধ করে দেওয়া হলো, আমার দেশ পত্রিকার সার্কুলেশন বন্ধ করে দেওয়া হলো এবং তার সম্পাদককে গ্রেফতার করা হলো। এভাবেই আমরা দেখেছি সাংবাদিকদের কণ্ঠরোধ করা, গণমাধ্যমের কণ্ঠরোধ করা এবং সকল গণমাধ্যমকে একমুখী করে ফেলা। সর্বশেষ নয় নম্বর পয়েন্ট, এত এত কিছু করার পরেও কিন্তু তারা ক্ষমতায় টিকেছিল। মূলত এই এত কিছু করার পরেও ক্ষমতায় টিকে থাকার কারণ ছিল যেহেতু আওয়ামী কিছু বুদ্ধিজীবী ছিল, চোরের দল ছিল, মুরগি চোরা সহ বেশ কিছু চোরের দল ছিল। এই চোরাদের নানাবিধ প্রচারণার কারণে এবং একমুখী যে সাংবাদিক ছিল, দালাল সাংবাদিক, হলুদ সাংবাদিক, তাদের দালালির কারণেই মূলত কোনো একটা আন্দোলন কেউ সুচারুভাবে করতে পারেনি। যেই কোনো আন্দোলন দেখেছে সেই আন্দোলনের ভিতরে আগুন বোমা, আগুন সন্ত্রাস, বাসে আগুন, ট্রাকে আগুন, এগুলি পরিকল্পিতভাবে আওয়ামী লীগ করে এগুলির দায় চাপিয়েছে ওই যারা আন্দোলন ডেকেছিল তাদের উপরে। এভাবেই সেই আন্দোলনগুলিকে তারা সমূলে বিনাশ করেছে। সর্বশেষ আমরা গত নির্বাচনের আগে যখন আঠাশে অক্টোবর বিএনপি একটি সমাবেশ ডাকলো, সেই সমাবেশ কিভাবে তারা একেবারে মুহূর্তের ভিতরে সেটি ধূলিসাৎ করে দিল সেটাও আমরা দেখেছি। তো এভাবে তারা কোনো একটা পরিকল্পনা কেউ বাস্তবায়ন করতে পারেনি। মূলত ওই সুশীল মানে নাপিত শ্রেণীর কিছু লোক ছিল, কারণ সুশীল তো বলা হয় সু মানে সুন্দর, শীল মানে নাপিত, এটা আমাদের সালাউদ্দিন কাদের চৌধুরীর একটা ব্যাখ্যা ছিল, সুশীল মানে নাপিত, সুন্দর নাপিত। এই সুন্দর যেই আওয়ামী নাপিত ছিল এদের কারণেই মূলত তাদের বক্তব্যগুলি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করত এবং তাদের বিপক্ষে যারাই কথা বলতো তারা তাদের বিপক্ষে দাঁড়িয়ে তাদের কথাকে তারা একেবারেই ভ্যালিড করে দিত। তেমনিভাবে সংবাদ মাধ্যমে যারা কাজ করত তাদেরও একটা বড় দালালি এখানে ছিল। তো এত কিছু করার পরও সর্বশেষ যখন এই জুলাই বিপ্লবে সরাসরি ছাত্ররা আন্দোলনে যোগ দিল এবং নানা চড়াই উচ্চাই পার হয়ে যখন ছাত্রলীগ তাদের উপরে লেলিয়ে দেওয়া হলো, কাউয়া কাদের যখন ছাত্রলীগকে বলল যে যারা আত্মস্বীকৃত রাজাকার দাবি করতেছে তাদেরকে দমন করার জন্য ছাত্রলীগই যথেষ্ট, তখনই দেখলাম ছাত্রলীগের সেই ন্যাক্কারজনক হামলা এবং এই হামলার পরেই সারা বাংলাদেশের ছাত্ররা ফুঁসে উঠল। এরপরেই আবু সাইদের মতো দুহাত দুদিকে প্রসারিত করে যখন সে সেখানে শাহাদাত বরণ করলো, এরপরেই আন্দোলনের মোড়টা ঘুরে গেল। কারণ ওই সময় সকল সাংবাদিক, সকল সুশীল, মোটামুটি ম্যাক্সিমাম সুশীল এক দুজন বাদে সকলেই তখন তাদের দল ছুট দিয়ে তারা এই ছাত্রদের পক্ষে মোটামুটি কথা বলেছেন। যে পক্ষে কথা বলতে পারেন নাই সে অন্তত নীরব থেকেছেন, যে কারণে তখন আর আওয়ামী লীগের যেই বক্তব্য, আওয়ামী লীগের যেই এজেন্ডা, সেই এজেন্ডা তখন আর কোনো কাজ করেনি, আওয়ামী লীগের কোনো বক্তব্য তখন আর বাস্তবায়ন করা সম্ভব হয়নি। যে কারণে আমরা এই জুলাই বিপ্লব একটা সফল গণ অভ্যুত্থান দেখতে পেরেছি, সফল একটি বিপ্লব আমরা দেখতে পেরেছি। এই এত এত কাজ আমি দেখাইলাম নয়টা পয়েন্ট, এছাড়া আরো অনেক পয়েন্ট আছে, এই নয়টা পয়েন্ট আমি আপনাদেরকে দেখালাম। এছাড়া আরো এক গাদা পয়েন্ট তাদের রয়েছে। এই পয়েন্ট যারা করতে পারে, এভাবে যারা মানুষের জীবন নিয়ে সিনেমিনে খেলতে পারে, মানুষকে যারা ক্ষতি করতে পারে, তারা আর যাই হোক রাজনৈতিক দল নয়, তারা নিঃসন্দেহে সন্ত্রাসী দল এবং তাদেরকে সন্ত্রাসী দল হিসেবে আখ্যায়িত করে তাদেরকে অনতিবিলম্বে নিষিদ্ধ করা আইনের মাধ্যমে, আদালতের মাধ্যমে। যখন তাদের দলের বিরুদ্ধে এই বিষয়গুলি প্রমাণ করা যাবে, তখন আদালত তাদেরকে নিষিদ্ধ করার আর কোনো কাল বিলম্ব করার কথা নয়। আমরা প্রত্যাশা করি আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল আবার নতুন করে পুনর্গঠন করা হয়েছে, সেই আদালত থেকেই আসবে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা। তাহলে অন্তত এই ফ্যাসিস্ট শেখ হাসিনা, পালায়নরত শেখ হাসিনা, পালায়নরত মোহাম্মদ আরাফাত, এদের বা নানক, এদের এই আবল তাবল বক্তব্য আমাদের মিডিয়ার মাধ্যমে শোনা লাগবে না। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।